আজকে আমরা এই হাওড়ের সব থেকে বড় মাছটি শিকার করব। তো আজকে আমার জন্য Challenge থাকছে যে এইখানে এই বাওড়ে আমার সাথে আরো অনেকে মাছ ধরছে, তো আমার চ্যালেঞ্জটি হলো তাদের থেকে আমাকে বেশি বেশি মাছ ধরা লাগবে। আর তার সাথে আপনাদের সকলকে এই হাওড়ের সব থেকে বড় মাছটি আমি শিকার করে দেখাবো। তো আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা মাছ ধরতে নিয়ে চলে আসছি হুইল সিপ। আর এই হুইল সিপের মাধ্যমে অনেক বড় থেকে বড় মাছও শিকার করা যায়। তো আপনারা দেখতেই থাকুন যে আমরা এই বাউড় থেকে সব থেকে বড় মাছটি ধরতে পারি কিনা। আর যদি সেই বড় মাছটি ধরতে পারি আমরা, তাহলে আমরা সেই মাছটির সাথে কি করবো সেটা দেখার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো মাছ ধরার জন্য আমাদের সর্বপ্রথম যেটি লাগবে সেটি হচ্ছে টোপ, যা আমাদের নাহিদ অলরেডি বানিয়ে নিয়ে এসেছিল। এখন আমাদের শুরু হবে মাছ ধরার পালা। আর যেহেতু বাউড়ে অনেক বেশি মৃগেল মাছ ছিল, তার কারণে আমরা টোপের পাশাপাশি একটা কেঁচোও দিয়ে দিয়েছিলাম। তো আমাদের এখন ছিপ রেডি হয়ে গেছে, এখন ছিপ ফেলার পালা।
আমরা আমাদের প্রথমবারের মতো প্রচেষ্টা করলাম এবং ছিপটাকে ফেলে দিলাম। এমন দেখা যাক যে প্রথমবারেই আমরা আমাদের সে বড় মাছগুলোকে ধরতে পারি কিনা। আর এই জায়গায় আপনাদেরকে জানিয়ে দিই যে এই বাওড়ে অনেক বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। এক একটা মনে করেন সর্বনিম্ন 2 থেকে 3 কেজি করে ওজন হবে।
তো সেই বড় মাছগুলোকে কাছে আনার জন্য নাহিদ যে মুরগির ফিড আছে ওইগুলো ছড়িয়ে দিচ্ছিল যাতে মাছগুলো আসে। আর এই পাশ থেকে তামিম আবার ছিপ ফেলছিল। তো প্রথমবার আমরা ব্যর্থ গেছিলাম এবং দ্বিতীয়বার আবার চেষ্টা করলাম। আর আকাশ থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়লে আরেকটা জিনিস জানিয়ে দিই যে যদি আকাশে মেঘ হয় এবং বৃষ্টি পড়ে তাহলে বড়শি দিয়ে মাছ উঠতে চায় না, তখন মাছ উঠে হচ্ছে জালে।
কিন্তু আমার টার্গেট হলো এই বাওড় থেকে আরো বড় বড় আমাদের মাছকে ধরতে হবে।
তবে আমরা মাছ ধরার জন্য যে কলা কৌশলগুলো ব্যবহার করছিলাম সেটি ছিল সম্পূর্ণ ভুল। আমরা আগে বুঝতে পারিনি, কারণ আগে কখনো আমাদের মাছ মারা হয় নাই, আমরা আগে জানতাম না।
যে মাছ মারতে গেলে নাকি কথা বলা যাবে না, কারণ মাছ যদি আপনাদের কথা শুনে তাহলে যে মাছগুলো আপনার বড়শির কাছে আসছে সেগুলো সেখান থেকে পালিয়ে যায় মানুষের ভয়েস শুনে। তো আমাদের এখন আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ বড় মাছটি যদি এরকম কাছে এসেও শোনে যে আমরা বেশি বেশি কথা বলছি আর অনেক শব্দ হচ্ছে শুনে, তাহলে সে অবশ্যই পালিয়ে যাবে। সেই জন্য আমাদেরকে চুপ করতে হবে। আর আপনারা একটু কম্প্রোমাইজ করবেন আমার সাথে যদি ভয়েসটা একটু লো হয়ে যায় তাহলে।
আর অনেকটা সময় ওয়েট করার পর তামিমের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল আমাদের হয়তোবা সেই কাঙ্ক্ষিত সময়টা চলে আসছে, কিন্তু না, আবারও সেই হতাশায় ভুগতে হয় আমাদেরকে। কারণ মাছ মারতে গেলে, বড়শি দিয়ে মাছ মারতে গেলে অনেক বেশি বেশি ধৈর্যের প্রয়োজন হয়। কিন্তু এতটা ধৈর্য ধরার পরেও আমরা তেমন কোনো ফল পাচ্ছিলাম না।
আর আমার সাথে এখানে আরও অনেকে মাছ ধরছে, তারা অলরেডি অনেকগুলো মাছ পেয়ে গেছে। তো আমার জন্য আরও বেশি চ্যালেঞ্জিং এটা হয়ে যাবে যে তাদের যে মাছ ধরছে তারা, তার থেকে আমাকে বেশি মাছ ধরতে হবে। আর সেটি আমার জন্য রীতিমতোই কঠিন হয়ে গেছে, কারণ তারা অলরেডি অনেকগুলো মাছ ধরে ফেলছে। তো যেহেতু আমি বলছি যে বেশি বেশি মাছ ধরবো, তো আমি বেশি মাছ ধরে দেখাবোই আপনাদের।
হয়তোবা আমাদের কপাল খারাপ থাকার কারণে আমরা মাছ পাচ্ছিলাম না, কিন্তু আমরা বারবার বারবার চেষ্টা করে যাচ্ছিলাম যাতে আমরা অনেক বেশি করে মাছ ধরতে পারি। কিন্তু
তাই হয়তোবা আমি আমার লাকটা বাসায় রেখে আসছি, কারণ এই জায়গায় অনেকগুলো মাছই এসে বড়শিতে ঠোকা দিচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত একটা মাছও বড়শিতে ধরা দিচ্ছে না।
দীর্ঘ সময় বসে থাকার পরও কোনো মাছ না পাওয়ার কারণে আমি বাকিরা কী পরিমাণ মাছ পেয়েছিল সেগুলো দেখতে যাচ্ছিলাম। তো গিয়ে দেখলাম সবাই মাছ পেয়েছে, কিন্তু ছোট ছোট।
গাইস, এই জায়গায় তেমন কেউ আহামরি বড় বড় মাছ পাচ্ছে না। তো আমাদের এখনো পসিবিলিটি রয়েছে যে অনেক বড় বড় মাছ ধরার, কারণ কেউ যেহেতু পাচ্ছে না, তাহলে আমরা যদি বড় এক পিস মাছ পেয়ে যাই তাহলে আমরা সবার উপরে চলে যাব।
এতটা।
চোখের সামনে আরও একটি মাছ ধরে ফেললো, কিন্তু ওই পাশে আমাদের অবস্থা যে এতটাই খারাপ ছিল বলার মতো না, কারণ চাচা এতগুলো মাছ ধরে ফেলছে আর আমরা ইয়াং পোলাপান এসেও হুইল সিপ নিয়ে এসে পর্যন্ত একটা মাছও এখনো পাইনি। আর এখানে আর এক ভাই বড়শি দিয়ে এক পাশে মাছ ধরছিল এবং জাল দিয়ে আর এক পাশে মাছ ধরছিল। তো জালেও অনেকগুলো মাছ উঠতেছিল, দেখেন এক জালে দুইটা মাছ উঠাই নিয়ে আসছে। আর আমাদের অবস্থা অনেকই কাহিল, আমরা বলছিলাম সব থেকে বড় বড় মাছ ধরবো এবং শেষ অবধি ধরিও। সেটা দেখতে গেলে আপনাদের অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। কিন্তু এই ভাইরাও আমাদের থেকে প্রথম দিকে বেশি বেশি মাছ পাচ্ছিল, কিন্তু পরে যে আমরাও অনেকগুলো মাছ পাই। তো যে যত পরিমাণে মাছ পাক না কেন ওইটা আমাদের দেখার বিষয় না, আমাদের আশা হারালে চলবে না। আমি সেই জন্যই চলে যাচ্ছিলাম তামিমদের কাছে দেখার জন্য যে তারা এখনো এই পর্যন্ত একটা মাছও পাইছে কিনা, কারণ আমি ছিলাম দূরে আর তাদের কাছে কোনো ক্যামেরাও ছিল না যে তারা তাদের যদি মাছ পায় সেই ফুটেজটা নিবে। তো নাহিদ এবং তামিমের কাছে আসার পরে আমি যেইটা চাইনি ঠিক সেটাই হলো। আমি চাইছিলাম যে একটা না একটা মাছ পাক তারা, কিন্তু আমরা একটা মাছও পেলাম না। আর এদিকে রোদ পড়ার কারণে আমাদের মাছ ধরাটা আরও বেশি অনেক কঠিন হয়ে যাচ্ছিল। দেন আমরা ভাবছিলাম যে আমরা যে জায়গাটায় মাছ ধরতেছিলাম ওই জায়গায় হয়তো বা কোনো মাছ নেই, সেই জন্য আমরা অন্য পাশে চলে আসছিলাম। তো এসে এই জায়গায় আমাদের অবস্থা হয়ে গেছিলো আরও অনেক খারাপ, বিষয়টা হয়ে গেছিলো আরও অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ আমরা যেখানে মাছ ধরবো সেই জায়গাটা ছিল সম্পূর্ণ কচুরিপানা দিয়ে ভরা, আর বাকি আমাদের পাশে যারা মাছ ধরতেছিল সবাই কচুরিপানা পরিষ্কার করে নিয়ে তারা মাছ ধরতেছিল, তারা তাদের আশেপাশে আমাদেরকে মাছ ধরতে দিচ্ছিল না, যার কারণে নাহিদ পানির মধ্যে নেমে গিয়েছিল কচুরিপানা পরিষ্কার করার জন্য। কিন্তু জায়গাটা আমরা ঠিকই পরিষ্কার করছিলাম, কিন্তু আমাদের এই পরিষ্কার করার আনন্দের খুশিটা বেশি সময় পর্যন্ত ছিল না, কারণ বাতাসের স্রোতে আমাদের দিকে আবার কচুরিপানাগুলো এসে আমরা যে জায়গাটা পরিষ্কার করছিলাম সেই জায়গাটা আবার বন্ধ করে দিয়েছিল। আর তাই আমরা আবারও আমাদের সেই আগের জায়গায় ফেরত চলে আসি মাছ ধরার জন্য। আর এইবার হয়তোবা আমাদের কষ্টটা লাঘব হওয়ার সময় চলে আসছে, কিন্তু কিছু সময় অনেক অনেক চেষ্টা করার পরে আমরা অবশেষে একটা মাছ ধরতে পেরে যাই এবং তামিম সেই মাছটি ধরছিল। মাছটি ওজনে ছিল হয়তো বা এক পোয়া মতো, কিন্তু মাছটি আসলে ধরতে পেরে যে আমরা অনেক দূর থেকে আসছিলাম, ধরতে পেরে আমাদের অনেক মনের ভিতরে ভালো লাগতেছিল যে অবশেষে একটা মাছ পাইছি আমরা।
তো তো অবশেষে অবশেষে ফাইনালি এত চেষ্টা করার পরে শেষমেশ একটা আমরা মাছ ওঠাতে সমর্থ হলাম। যাক, মাছ মারতে এসে অন্তত যাক কিছু একটা হলো, অনেকগুলো না হোক একটা হলো। তাহলে এখন আমরা আবার আমাদের মোটিভেশন ফিরে পেলাম, আবার আমরা এইবার আরো বেশি বেশি চেষ্টা করবো, দেখা যাক আরো মাছ উঠাতে পারি কিনা আমরা।
তো দ্বিতীয়বার মাছ ধরার জন্য আমরা আবারও বসে গেলাম। এইবার আমরা আশাবাদী ছিলাম যে আমরা অনেক বড় বড় মাছ পাবো, কারণ প্রথমে এত সময় আমাদের ব্যাড লাক চলতেছিল। আর চলতে চলতেই দেখি যে আকাশের এত সুন্দর একটা দৃশ্য, মেঘের এত সুন্দর দেখা যাচ্ছিল বলার মতো না। তো আমি দেখে অবাক হয়ে গেছিলাম। দেন তামিম আবার তার মাছ ধরা শুরু করে দিল। কিন্তু এতটা সময় অপেক্ষা করার পর হয়তো বা আমাদের সেই আনন্দের মুহূর্ত চলে আসছিল, কারণ তামিম যে জোরে ছিপ টানতেছিল মনে হচ্ছিল ছিপে অনেক বড় একটা মাছ আসছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে ছিপটা একেবারেই